আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, অর্থনীতি বিভাগের সামষ্টিক অর্থনীতি ও মৌলিক সামষ্টিক অর্থনীতি বিষয়ের আজকের ক্লাস হলো সুম্পিটারের অর্থাৎ সুম্পিটারের বানিজ্য চক্র মডেলটি বর্ণনা করো। তাহলে আমরা এর আগে স্যামুয়েলসনের বাণিজ্য চক্র মডেলটি ব্যাখ্যা করছি, তারপরে হিক্সের বাণিজ্য চক্র মডেলটি ব্যাখ্যা করছি। আজকে আমরা সুম্পিটারের বানিজ্য চক্র মডেলটি ব্যাখ্যা করব। তো প্রিয় যারা আপনারা ভিডিওটি দেখবেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সামষ্টিক অর্থনীতির যতগুলো ভিডিও ক্লাস হয়েছে প্রত্যেকটা এখানে লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা একটি ভিডিও অন করার পর এই ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে ক্লিক করলে প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন। তো আমরা আগে একটু পরিচিতি জেনে নেই যে সুম্পিটারের বাণিজ্য চক্রের পরিচিতি জেনে নেই, তারপর সুম্পিটারের বাণিজ্য চক্রের মডেলের মূল বক্তব্য জানবো, তারপর তার মডেলের কয়েকটি পর্যায় বা বৈশিষ্ট্য কি সেগুলি জেনে নিব। 1911 সালে সুম্পিটার পুঁজিবাদের বিকাশ ও ধ্বংস ব্যাখ্যা করতে গিয়ে অর্থনৈতিক কর্মকাণ্ডের উত্থান পতন বা বাণিজ্য চক্রের একটি ব্যাখ্যা প্রদান করেন। আবার 1927 সালে অর্থনীতিবিদ সুম্পিটার তার বিখ্যাত ইকোনমিয়া গ্রন্থ the explanation of the business cycle ইকোনমিয়াতে শিরোনামে অর্থনীতির আয়, উৎপাদন এবং দামস্তরের চক্রক্রমিক উত্থান পতন প্রক্রিয়া ব্যাখ্যা করেন। তাই তার নাম অনুসারে পরবর্তীতে ইহা সুম্পিটার মডেল নামে পরিচিতি লাভ করে। তাহলে এই সুম্পিটার মডেল নামে পরিচিতি কেন লাভ করছে আমরা এই উৎসটা জেনে নিলাম। এবার সুম্পিটারের বাণিজ্য চক্র মডেলের মূল বক্তব্য কি? সুম্পিটারের মতে উদ্যোক্তার উদ্ভাবনী ক্ষমতার মাধ্যমে পুঁজিবাদী অর্থনীতিতে সমৃদ্ধি আসে, আবার এক পর্যায়ে উদ্যোক্তা তার উদ্ভাবনী ক্ষমতা হারিয়ে ফেলে। সুম্পিটার বলছেন যে উদ্যোক্তারা যখন উদ্ভাবনী ক্ষমতার মাধ্যমে নতুন নতুন জিনিস আবিষ্কার করবে ও বা উদ্ভাবন করবে তখন অর্থনীতিতে সমৃদ্ধি আসবে। আবার এক পর্যায়ে উদ্যোক্তা তার উদ্ভাবনী ক্ষমতা হারিয়ে ফেলবে, এর ফলে পুঁজিবাদের পতন শুরু হবে। পুঁজিবাদী বিকাশ ও ধ্বংসের মাধ্যমে অর্থনীতিতে কখনো সমৃদ্ধির জোয়ার আসে, আবার কখনো মন্দা দেখা দেয়। এর ফলে বাণিজ্য চক্রের সৃষ্টি হয়। তাহলে সুম্পিটারের মূল বক্তব্য হলো, যখন অর্থনীতিতে নতুন নতুন উদ্যোক্তা তার নতুন নতুন উদ্ভাবনী ক্ষমতা দ্বারা অর্থনীতিতে সমৃদ্ধি আনয়ন করে, এক পর্যায়ে উদ্যোক্তা ওই ক্ষমতাটা হারিয়ে ফেলে, তখন পুঁজিবাদীর পতন শুরু হয়। পুঁজিবাদী বিকাশ আর ধ্বংসের মাধ্যমে অর্থনীতিতে কখনো সমৃদ্ধি আসে, কখনো আবার মন্দা দেখা দেয়। এরপরেই বাণিজ্য চক্রের সৃষ্টি হয়। এটা হলো সুম্পিটারের বাণিজ্য চক্র মডেলের মূল বক্তব্য। এবার সুম্পিটারের বাণিজ্য চক্র মডেলের উদ্যোক্তার বৈশিষ্ট্যগুলি কি কি? এক নম্বর, উদ্যোক্তাকে অবশ্যই ঝুঁকি গ্রহণের জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ আমরা যে কাজ করি সে কাজে ঝুঁকি হইতে পারে বা আমাদের লস হইতে পারে, সেটা আমাদের প্রস্তুত থাকতে হবে। দুই নম্বর, উদ্যোক্তা প্রশিক্ষণপ্রাপ্ত, প্রগতিশীল ও বুদ্ধিমান হবে। যে উদ্যোক্তা কাজ করবে তাকে প্রশিক্ষণ প্রাপ্ত হবে, প্রগতিশীল হতে হবে, বুদ্ধিমান হতে হবে। তিন নম্বর, গবেষণার মাধ্যমে উদ্যোক্তা নতুন উৎপাদন কৌশলের আবিষ্কার ও প্রয়োগ করবে। চার নম্বর, উদ্যোক্তা স্বাধীন চিন্তা ভাবনা যুক্ত মানুষ হতে হবে। পাঁচ নম্বর, উদ্যোক্তা কাজের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকতে হবে। ছয় নম্বর, উদ্যোক্তার প্রভাব খাটানো ক্ষমতা থাকতে হবে। তার এই ছয়টি ক্ষমতার বৈশিষ্ট্য একজন সুম্পিটারের বাণিজ্য চক্র মডেলের বৈশিষ্ট্য হলো ছয়টি।
এবার সুম্পিটারের বাণিজ্য চক্রের মডেলের ব্যাখ্যা বা বিশ্লেষণ দেখাবো। এক, সমৃদ্ধ শীর্ষ অবস্থা। পুঁজিপতিদের সরবরাহকৃত অর্থ কাজে লাগিয়ে একদল প্রগতিশীল উদ্যোক্তা তাদের উদ্ভাবনী ক্ষমতার দ্বারা নতুন উৎপাদন কৌশল উদ্ভাবন করবে এবং তা প্রয়োগ করবে। ফলে উৎপাদন ক্ষমতা বাড়বে, ব্যবসায়ীদের মুনাফার প্রত্যাশা বাড়বে, বিনিয়োগ বাড়বে, নতুন শিল্প কলকারখানা প্রতিষ্ঠিত হবে, কর্মসংস্থান বাড়বে, উৎপাদন আয় বাড়বে, অর্থনৈতিক সমৃদ্ধির সূচনা হবে। খুবই গুরুত্বপূর্ণ কথা বলছেন যে সমৃদ্ধির শীর্ষ অবস্থা কখন হবে? পুঁজিপতিদের সরবরাহকৃত যে অর্থ তারা পাবে, একদল প্রগতিশীল উদ্যোক্তা তাদের এই উদ্ভাবনী ক্ষমতার দ্বারা নতুন নতুন কলাকৌশল উদ্ভাবন করবে এবং তা কার্যক্ষেত্রে প্রয়োগ করবে। তাহলে উৎপাদন ক্ষমতা বাড়বে, ব্যবসার মুনাফার প্রত্যাশা বাড়বে, বিনিয়োগ বাড়বে, নতুন শিল্প কলকারখানা প্রতিষ্ঠিত হবে, কর্মসংস্থান বাড়বে, উৎপাদন আয় বাড়বে, তাহলে অর্থনীতির সমৃদ্ধির সূচনা হবে। এই কারণে দ্রব্য সামগ্রীর গুণগত মানও বাড়বে, ভোগ বাড়বে, সামগ্রীর চাহিদা বাড়বে, বাজার সম্প্রসারিত হবে এবং অর্থনীতিতে বাণিজ্য চক্রের ঊর্ধ্বমুখী প্রবণতা সৃষ্টি হবে। এর ফলে আবার পতন দেখা দিবে। তাহলে 2 নম্বরের পতন। সুম্পিটার মনে করেন বাণিজ্য চক্রের সমৃদ্ধি বা ঊর্ধ্বগতি অনির্দিষ্টকাল ধরে চলতে পারে না, কারণ উদ্যোক্তা তার উদ্ভাবনী ক্ষমতা শতকরা 100 ভাগ কাজে লাগাতে পারে না। তাছাড়া নানাবিধ প্রতিকূলতার কারণে উদ্যোক্তার পারিপার্শ্বিক অবস্থা, রাজনৈতিক অস্থিরতা, উৎপাদন ক্ষেত্রে প্রতিকূল পরিবেশ, আমলাতান্ত্রিক জটিলতা, শিল্পে বিদেশি গোষ্ঠীর প্রভাব, কাঁচামাল আমদানির উপর সরকারের নজরদারি, পুঁজিবাদী প্রাতিষ্ঠানিক অবকাঠামো ধ্বংস ইত্যাদি কারণে একসময় উদ্যোক্তার উদ্ভাবনী ক্ষমতা হ্রাস পায়। তখন উৎপাদন ক্ষমতা কমে, উৎপাদন আয় কমে, অর্থনীতি বাণিজ্য চক্রের নিম্নগতি বা পতন শুরু হয় তখন। তাহলে এই পতন আমরা এখন এই যে আমরা সমৃদ্ধির শীর্ষ অবস্থা পাইছি, তারপর অবনতি পাইছি, পতন পাইছি, এগুলো আমরা এখন চিত্রের মাধ্যমে দেখাবো। তাই চিত্রে আমরা দেখলাম, চিত্রে এই পিপি রেখা হলো ভারসাম্য রেখা আর PY রেখা হলো আয় রেখা। তাহলে আমরা এখন দেখব চিত্রের লম্বক আমরা ওয়াই দিলাম, ভূমি অক্ষে টি বা সময় ধরে নিলাম। তাহলে পি হলো স্থিতিশীল ভারসাম্য রেখা, ওয়াই হলো আয় রেখা। প্রাথমিক অবস্থায় উদ্যোক্তা যখন নতুন নতুন উদ্ভাবন করবে তখন অর্থনীতির সমৃদ্ধি দেখা দিবে, যা চিত্রে P1 বিন্দু দ্বারা আমরা সমৃদ্ধি দেখালাম। অর্থাৎ অর্থনীতিতে যখন নতুন নতুন উদ্যোক্তা শ্রেণী সৃষ্টি হবে তখন তারা নতুন নতুন কলা কৌশল উদ্ভাবন করবে, তখন অর্থনীতির সমৃদ্ধি দেখা দিবে, যা চিত্রে P1 বিন্দু দ্বারা দেখানো হলো। তারপর অর্থনীতি যখন আরো সমৃদ্ধি বৃদ্ধি পেতে থাকবে তখন P1 বিন্দু থেকে P2 বিন্দু দিকে অগ্রসর হইতে থাকবে। এরপর অর্থনীতিতে তেজি বা বিরাজ করবে, ফলে সমৃদ্ধির শীর্ষ অবস্থা দেখা দিবে, যা চিত্রে P2 বিন্দু দ্বারা দেখানো হলো। অর্থাৎ P1 বিন্দুতে নতুন নতুন উদ্যোক্তা নতুন নতুন কলাকৌশল উদ্ভাবন করবে আর অর্থনীতির সমৃদ্ধি দেখা দিবে, তা P1 বিন্দু দ্বারা দেখাবো। P1 বিন্দু থেকে যখন P2 বিন্দুতে অগ্রসর হবে তখন অর্থনীতিতে তেজিভাব দেখা দিবে, তখন অর্থনীতির সমৃদ্ধির শীর্ষ অবস্থা দেখা দিবে, যা P2 বিন্দু দ্বারা দেখানো হলো। এখন P2 বিন্দু থেকে আবার যখন দীর্ঘদিন যখন P2 বিন্দু অবস্থান করবে তখন রাজনৈতিক অস্থিরতা, তারপর আমলাতান্ত্রিক জটিলতা, বিদেশি গোষ্ঠীর প্রভাব, এই আবার বিদেশ থেকে কাঁচামাল আমদানির উপরে সরকার নজরদারি, এই বিভিন্ন কারণে তখন কি হবে, এই সমৃদ্ধির শীর্ষাবস্থা ভেঙে অর্থাৎ অবনতির দিকে ধাবিত হবে। তখন অর্থনীতি P2 থেকে P3-র দিকে ধাবিত হবে, আর আমরা P3 বিন্দু দিয়ে তখন অবনতির দ্বারা নির্দেশ করব। আবার P3 বিন্দুতে অবনতি যখন চলতে থাকবে, এইভাবে ধীরে ধীরে অবনতি চলতেছে এক পর্যায়ে চূড়ান্ত অবনতির পর্যায়ে চলতে থাকবে, যা চিত্রে P4 বিন্দু দ্বারা দেখানো হলো। দীর্ঘদিন চূড়ান্ত অবনতি থাকার পর উদ্যোক্তারা যখন নতুন নতুন কলাকৌশল উদ্ভাবন করবে, তখন এই উদ্যমুখী উদ্ভাবনের দ্বারা, কলাকৌশল উদ্ভাবনের দ্বারা অর্থনীতি P4 থেকে পরিত্রাণের দিকে শুরু হবে, যা চিত্রে P4 থেকে P5 দ্বারা দেখানো হলো। তাহলে আমরা জানলাম যে যখন নতুন নতুন উদ্ভাবন ক্ষমতা শুরু হবে তখন অর্থনীতিতে সমৃদ্ধি দেখা দিবে, তখন P1 বিন্দু দ্বারা তা দেখাইলাম। আর যখন অর্থনীতির সমৃদ্ধি দেখা দিবে, ধীরে ধীরে সমৃদ্ধি থেকে সমৃদ্ধির শীর্ষ অবস্থা তেজিভাবে অর্থনীতি যখন দেখা দিবে, তখন P1 থেকে P2 বিন্দু থেকে ধাবিত হবে, তখন অর্থনীতির সমৃদ্ধির শীর্ষ অবস্থা বিরাজ করবে, যা P2 বিন্দু দ্বারা দেখানো হলো। P2 বিন্দুতে অর্থনীতির শীর্ষ অবস্থা থাকার পর আমলাতান্ত্রিক জটিলতা, তারপর বিদেশি শিল্প গোষ্ঠীর প্রভাব, তারপরে রাজনৈতিক অস্থিরতা, বিভিন্ন কারণে অর্থনীতির সমৃদ্ধির শীর্ষ অবস্থা থেকে অবনতির দিকে ধাবিত হবে। তখন অর্থনীতি P2 থেকে P3 বিন্দুর দিকে ধাবিত হবে। P3 বিন্দুতে তখন অবনতি দ্বারা আমরা P3 বিন্দুকে অবনতি দ্বারা দেখানো হলো। আবার দীর্ঘদিন অবনতি থাকা অবস্থায় অর্থনীতি আরো দ্রুত অবনতি হয়ে চূড়ান্ত অবনতির পর্যায়ে পৌঁছবে, সেক্ষেত্রে P3 থেকে P4 দিকে ধাবিত হবে, যা P4 দ্বারা চূড়ান্ত অবনতিকে নির্দেশ করা হলো। চূড়ান্ত অবনতি অনেকদিন থাকার পর উদ্যোক্তারা আবার নতুন নতুন কলাকৌশল উদ্ভাবন করবে, তখন উদ্যমুখী কলাকৌশল উদ্ভাবনের দ্বারা অর্থনীতি এই চূড়ান্ত অবনতি থেকে পরিত্রাণের দিকে ধাবিত হবে, তখন অর্থনীতি P4 থেকে P5 এর দিকে অগ্রসর হবে। এইভাবে অর্থনীতির পরিত্রাণ শুরু হবে, বাণিজ্য চক্রের সৃষ্টি হবে। আমি আবারও চিত্রের ব্যাখ্যাটা বলি। পি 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 ওয়াই রেখা হলো আমাদের আয় রেখা, আর পি পি রেখা হলো স্থিতিশীল ভারসাম্য রেখা। অর্থাৎ অর্থনীতিতে যখন নতুন নতুন উদ্যোক্তা শ্রেণী সৃষ্টি হবে, তখন তারা নতুন নতুন কলা কৌশল উদ্ভাবন করার মাধ্যমে অর্থনীতির সমৃদ্ধি আনয়ন করবে, যা চিত্রে P1 বিন্দু দ্বারা দেখানো হলো। অর্থনীতি যখন সমৃদ্ধি আনবে, এই সমৃদ্ধি আনার পর এই এক পর্যায়ে অর্থনীতিতে তেজিভাব দেখা দিবে, তাহলে অর্থনীতির সমৃদ্ধি থেকে সমৃদ্ধির শীর্ষ অবস্থায় বিরাজ করবে, অর্থাৎ P1 থেকে P2 বিন্দু দিকে ধাবিত হবে। আর P2 বিন্দু দ্বারা আমরা সমৃদ্ধির শীর্ষ অবস্থাকে নির্দেশ করলাম। আর দীর্ঘদিন P2 বিন্দুতে সমৃদ্ধির শীর্ষ অবস্থা থাকার পর যখন রাজনৈতিক অস্থিতিশীলতা অর্থাৎ আবহাওয়া খারাপ এবং যদি বিদেশি গোষ্ঠীর শিল্পের দূরত্ব এবং কাঁচামাল আমদানির উপরে সরকার নজরদারি, এই বিভিন্ন কারণে সমৃদ্ধির শীর্ষ অবস্থা থেকে অবনতির দিকে অর্থনীতি ধাবিত হবে। সুতরাং P2 থেকে P3 বিন্দুতে তখন অবনতির দিকে ধাবিত হবে, আর অবনতিকে তখন আমরা P3 বিন্দু দ্বারা নির্দেশ করলাম। দীর্ঘদিন অবনতি থাকার পর অর্থনীতি চূড়ান্ত অবনতির দিকে ধাবিত হবে, তখন অর্থনীতি P3 থেকে P4 এর দিকে অগ্রসর হবে। আর P4 এর চূড়ান্ত অবনতি অনেকদিন থাকার পর নতুন নতুন কলা কৌশল বা উদ্ভাবন উদ্যোক্তারা নতুন নতুন উদ্ভাবনী শক্তি দ্বারা তখন আবার কি করবে, চূড়ান্ত অবনতি থেকে পরিত্রাণের দিকে ধাবিত হবে। তখন অর্থনীতি P4 থেকে P5 বিন্দুতে অগ্রসর হবে। এর ফলে অর্থনীতিতে অবনতি চূড়ান্ত অবনতি কাটিয়ে আবার পরিত্রাণের দিকে অগ্রসর হবে। এইভাবে সুম্পিটারের মতে অর্থনীতির বাণিজ্য চক্রের সৃষ্টি হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল।